হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my video. আজকের ক্লাসে আমরা বাইরে কিন্তু চলে আসছি। আমরা সবাই মোটামুটি শপিং করতে পছন্দ করি এবং শপিং মলে কিভাবে ইংরেজিতে কথা বলতে হয় আজকের ক্লাসে আমরা প্র্যাকটিক্যালি শিখব। চলুন তাহলে শপিং মলে ব্যবহার করা হয় এইরকম প্রয়োজনীয় বাক্যগুলো আমরা আজকে প্র্যাকটিক্যালি শিখি।
ভিতরে যাওয়ার রাস্তাটি কোথায়?
Where is the entrance মানে ভেতরে যাওয়ার রাস্তাটি কোথায়?
Here is the entrance.
ভেতরে যাওয়ার রাস্তা এই দিকে। Here is the entrance.
চলো উপরে যাই।
Let's go up মানে চলো উপরে যাই।
আমি কিছু কিনতে চাই।
I would like to buy something, আমি কিছু কিনতে চাই। আমি এই লাল ড্রেসটি কিনতে চাই। I would like to buy this red dress. আমি এই থ্রি পিসটি কিনতে চাই। I would like to buy this three piece. এবারের ঈদে আপনি কি কিনতে চাচ্ছেন এটা আমাকে কমেন্ট করে জানাবেন।
এটি আমার মাপের নয়।
This is not my size.
আপনার কাছে অন্য কোনো রঙের আছে?
আপনার কাছে অন্য কোনো রং আছে? Do you have any other colours?
আমি শুধু দাম জানতে চাই।
আমি শুধু দাম জানতে চাই। I just wanna know the price.
এটি কি ডিসকাউন্টে আছে?
এটার মধ্যে কি কোনো ডিসকাউন্ট আছে? Is this on discount?
Trial রুমটি কোথায়?
Where is the trial room? Trial রুমটা ওই দিকে। There is the trial room.
আমি এই ড্রেসটি পরে দেখতে চাই।
আমি এই ড্রেসটি পরে দেখতে চাই। I would like to try on this dress. কোনো কিছু পরে দেখতে চাই তখন আমরা ব্যবহার করব ট্রাই অন। ট্রাই অন মানে কোনো কিছু পরে দেখা। আমি এই ড্রেসটি পরে দেখতে চাই। I would like to try on this dress. আমি এই শার্টটি পরে দেখতে চাই। I would like to try on this shirt. কোনো কিছু পরে দেখতে চাই ব্যবহার করব try on.
Sir, আমার কাছে পেমেন্টের জন্য নগদ টাকা নেই।
I don't have cash for payment. আমার কাছে পেমেন্টের জন্য নগদ টাকা নাই।
আপনারা কি কার্ড পেমেন্ট গ্রহণ করেন?
Do you accept card payment? আপনারা কি কার্ড পেমেন্ট গ্রহণ করেন বা আপনারা কি কার্ডে টাকা গ্রহণ করেন? Do you accept card payment?
এই ড্রেসটি কি অনলাইনে পাওয়া যায়?
Is this dress available on online? অনলাইনের ক্ষেত্রে আমরা অন ব্যবহার করব। এই ড্রেসটা কি অনলাইনে পাওয়া যায়? Is this dress available on online?
এই ড্রেসটি কি আমি অনলাইনে অর্ডার করতে পারি?
Can I order this dress online? এই ড্রেসটাকে আমি অনলাইনে অর্ডার করতে পারি? Can I order this dress online? Alright everyone, আজকের ক্লাসে কিন্তু আমরা শিখে গেলাম কিভাবে শপিং মলে গেলে প্রতিদিনের কথাগুলো সুন্দর করে গুছিয়ে ইংরেজিতে কথা বলতে হয়। সো আপনারা সবাই কিন্তু এই সেন্টেন্সগুলো বাসায় প্রচুর পরিমাণ প্র্যাকটিস করবেন এবং বলার চর্চা করবেন, তাহলে আপনিও শপিং মলে গেলে কেনাকাটা করতে পারবেন, সুন্দর করে গুছিয়ে ইংরেজিতে কথা বলতে পারবেন।
এরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।
So see you again, good luck. ওরা ওরা কই?
জানি না, হ্যাঁ।
ওই
ও আচ্ছা,
আচ্ছা ঠিক করে নে চুলটা, রেডি? হ্যাঁ,
তুমি একটু এদিকে এসো।
তুমি আমার আমার কাছে দিয়ে বলবো এই ড্রেসটা কি অনলাইনে পাওয়া যায়? এবার নেক্সট একটা ক্লিপ নেন, রেডি?